দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ওমা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরব সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্ততে আল্লাহ পাক ইহকাল পরকালের फैसला করে ফেলল আমরাও আমরাও বুঝব এটা আমরা বুঝব না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেড স্পট ডেড এটা দুনিয়ার জীবন তা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়েও কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ দেখবেন অনেক প্রতাপশালী বাদশা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীব কি জীব চোখের সামনে অহরহ এগুলো ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদ আল্লাপ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ কিছু সাহাবই তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোরমা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাহ রামহিদুল সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ও ও ওই যে একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আর দুহা আসমান এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর কেউ জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুর গুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে চাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে জাবিয়ে পড়লেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যু স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া রদি আল্লাহ আনহা আবু জাহেল তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে স্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সুমাইয়া রদি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাল তার স্বামী ইয়াসের আবু জাহেল তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই কেরামকে ইমাম মুস্তাহিদ মহাদিস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সাথে করার সময় পান নাই এমনও আছে ইমাম মুহাদ্দিস জীবন্ত জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাহাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিমুল্লাহ শেষ বয়সের জেলখানায় কথিত আছে বিষ থেকে তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হত ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রহিম তার দিকে টাকা আহমেদ বিন হাম্বাল উল্লাহ তার দিকে তাকা তাকে পিটানো হচ্ছে আর বাগদাদার রাস্তায় ভোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ নিয়ে তিনি বলছেন এ আলা আহলা আলা বাগদাদ হে বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কোশ্চিন কেলেও এই প্রথাকে জায়েজ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম নাহমেদ জীবন তাদেরও ছিল ইমা মাল এক রাইম তাকে এত মার দেয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবে থেকে নেন তাবে তাবে থেকে নেন ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরা বাস আমরা দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরকালের জন্য আমরা দুনিয়ায় বাচ্চি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটে নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক তার দুনিয়া গুছিয়ে দিবেন আখিরাতও গুছিয়ে দিবেন